গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া। তো যেহেতু মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, ওই সর্দি কাশি, তো ওই জন্য মহালয়াতেও কোনো প্ল্যানিং করতে পারিনি। নাহলে প্রথম থেকে ভেবেছিলাম যে আজকে একটু বেরোবো, তো মেয়ের কারণে আর বেরোয়া হলো না। কেননা এখন যদি বেরিই আর প্রচণ্ড ঠান্ডা, তাহলে আবার সেই সর্দিটা বেশি লাগবে, তো ওই জন্য যাইনি কোথাও। তো মেয়ে ঘুম থেকে উঠেছে, এখন ওনার বায়না সাইকেল নিয়ে উনি রাস্তায় যাবে। তো ওর পাপাকে বললাম যে তাহলে নিয়ে যাও, এমনিতেও তো ঘুরতে যেতে পারিনি, তো একটু ঘুরে আসবো। তো ওই যে দেখুন চলছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তা তো দেখতেই পাচ্ছেন, এটা আসলে ওই ইটের গুঁড়ো দেওয়া, তো ওই রাস্তাটাতে না সাইকেলটা সেরকম চালাতে পারে না, তো ওই জন্যই মেন রোডে নিয়ে গেছে। আর এদিকে দেখুন কত ফুল ফুটেছে গাছটাতে। গাছের ডালপালা কিন্তু সব ছাটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও অনেক ফুল। চলুন এবার যাই রান্নাঘরে। তো আজকে যেহেতু মহালয়া, তো মেয়েও বায়না করছিল যে আমি আজকে পরোটা খাবো। তো ঘরে আমি আর বানাইনি, তো বলেছি পরোটা কিনে নিয়ে আসতে, তো কিনে নিয়ে এসেছে। আর স্পেশাল স্পেশাল দিনগুলোতে না সকাল সকাল ভাত টাত খেতে ইচ্ছেও করে না, মনে হয় একটু অন্যরকম কিছু খেলে ভালো হয়। তো ঘরে মিষ্টি ছিল, আর ওর পাপা গিয়ে পরোটাই কিনে নিয়ে এসেছে। তো এখন ওকে ওর পাপাকে দিয়ে আমিও খেয়ে নেবো সকাল সকাল। আর এই দেখুন আমি কালকে সিমুই বানিয়েছিলাম, তো সিমুইটাও আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। ওর পাপাকে বলেছি, বললো যে এখন খাবে না, পরে খেয়ে নেবে। তো আমরা খেতে বসেছি, বেশ ভালোই ছিল পরোটাটা। এই দেখুন আরেকজন, ও সবজি কিছু খাচ্ছে না, ও শুধু ওই ঝোলটাতে অল্প ভরাচ্ছে পরোটাটা, ওই লাগিয়ে লাগিয়ে খেয়ে নিচ্ছে, তাছাড়া ওই সবজিগুলো কিচ্ছু খাচ্ছে না। আর এসেছি রান্নাঘরে, কি রান্না হবে। তো এই দেখুন এখানে ব্রাহ্মী শাক নিয়ে এসেছিলো, তো ব্রাহ্মী শাকটা ভাবছি আজকে একটু আলু দিয়ে বানাবো, একদমই কচি, তো তাও আমি পাতাগুলোই নিচ্ছি। আর ওখানে লাউ শাক কেটে নিয়েছি, আর এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে। তো ব্যাস এগুলোই রান্না করবো আজকে। আসলে খুব ঝামেলাতে আছি, মানে কালকে হচ্ছে, আজকে যেহেতু মহালয়া, তো ওই জন্য স্কুলেও ওদের প্রোগ্রাম হবে, আবার ডান্সের টিচারের ওখানেও প্রোগ্রাম হবে। তো আমরা ভেবেছি যে হয়তো আগের দিন পরের দিন হবে, স্কুলেরটা যদি মহালয়ার দিন হয়ে যায় পরের দিন হয়তো মিসেরটা হবে, মানে ডান্সের স্কুলে। তো কি হয়েছে, দুটো একদিনেই পড়েছে। আজকে মহালয়া তো, তো পরের দিন কালকে হবে ওদের প্রোগ্রামটা। তো কী আর করা যাবে। তো প্রথমে ভেবেছিলাম যে টাইমিংটা যদি ঠিকঠাক না হয় তাহলে তো করানো সম্ভব হবে না, তো ওই জন্য ওই মিসকেও জিজ্ঞেস করা হয়েছিল। তো মিস বললো যে স্কুলের প্রোগ্রাম মোটামুটি 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর ওদের ডান্স টিচারের এখানে প্রোগ্রাম হচ্ছে 2টোর থেকে। তো ভাবলাম যে হয়তো একটু চাপ হয়ে যাবে আর কি ওর, দুটো প্রোগ্রাম একসঙ্গে। তো তাও ভাবলাম যে না তাও করুক, কেননা 15ই আগস্টের প্রোগ্রামটা করতে পারেনি, ক্লাসে শিখেছে কিন্তু ওখানে ওই ফাংশনে গিয়ে যে করা সেটা আর হয়নি। তখন ওই হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছিল।
তো ওই জন্য ভাবলাম যে একটু করাই, যেহেতু 10:30টার মধ্যে শেষ হয়ে যাবে, তারপর এসে একটু রেস্ট নিয়ে তারপর মিসের এখানেরটা। তো ওই জন্য আজকে যতদূর সম্ভব রান্নাবান্না আমি করে রাখছি। কালকে ওই 9টার মধ্যে সকালে স্কুলে পৌঁছাতে হবে, তো 9টার মধ্যে আমি কোনো রান্নাবান্না করতেও পারবো না। তারপর ওখান থেকে এসে খাইয়ে টাইয়ে আবার রেডি করতে হবে ডান্সের স্কুলের জন্য। তো ওই জন্যই আজকে আমি রান্নাবান্না বেশি বেশি করে করে রাখছি, কালকে আর কিছু রান্না করবো না। এই যে মাংস আমার হয়েই গেছে, রান্না প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। এই যে দেখুন ব্রাহ্মী শাকটা আমি ধুয়ে রেখেছি কেটে, আর এখানে আলু। তো আমি আগের দিন করেছিলাম ব্রাহ্মী শাক, সেটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। ওভাবে দেখলাম কি মেয়ে খেতে চায় না, একটা ভালোও লাগলো না। কিন্তু আজকে যে এই আলু দিয়ে করেছি না, আলু ভাজার আর কি ওই ব্রাহ্মী শাকটা দিয়ে বেশ ভালো হয়েছিল খেতে। তো মেয়েও দেখি অল্প একটু খেয়েছে, ও পরিমাণে খুব কমই খায়, তো বেশ ভালো হয়েছিল, মানে আলু দিয়েই ভালো লেগেছে আর কি এমনি থেকে। তো আগের দিনে রান্নাবান্না দেখলাম, আমি কোনো আর ভিডিও করতে পারিনি। আর আজকে হচ্ছে ওই স্কুল প্রোগ্রাম। তো এখন বাজে সকাল 8টা। মেয়েকে বসেছি রেডি করাতে, আমি আগে রেডি হয়ে নিয়ে তারপর মেয়েকে রেডি করাচ্ছি। আর যেহেতু ও অনেক সকালে ঘুম থেকে উঠেছে, তো কিছুই খেতে চাচ্ছিল না, আর ঘুমটাও সেরম হয়নি, খুব জেদও করছিল, বলছে ভাল লাগছে না, ভাল লাগছে না, পচা পচা লাগছে। তো কী আর করা যাবে, রেডি তো হতেই হবে। তো কিছু না খেয়েই প্রোগ্রামে গেছে, কিচ্ছু খায়নি। ওই ম্যাগি আমি করেছিলাম, ভেবেছি যদি ম্যাগি খেয়ে যায়, কিন্তু ম্যাগিটা ওকে আমি খাওয়াতে পারিনি। আরেকটা সমস্যা হয়েছে কি, স্কুলের প্রোগ্রামে হচ্ছে লাল পাড় সাদা শাড়ি, আবার ওদের মিসের প্রোগ্রামে হচ্ছে শুধু লাল লাল শাড়ি, কোনো পাড় চলবে না। তো ওই জন্য কী হয়েছে, দুবার দুটো সাজে সাজাতে হয়েছে, একটা স্কুলের সাজটা একরকম, আবার মিসের ওখানে সাজটা হয়েছে আরেক রকম। তো আলতাটা আমি তাও কাল রাতে দিয়ে রেখেছিলাম একটু কাজ আগিয়ে রাখার জন্য, তাও ভয় পাচ্ছিলাম যে আগের দিন রাতে দিয়ে দিলাম কিছু হবে কি না। তো তারপর ভাবলাম যে না, অর্গানিক আলতা তো তো দিয়ে দিই। তো কালকে রাতেই আমি আলতাটা হাতে পায়ে দিয়ে রেখেছিলাম, আজকে শুধু ফেব্রিক দিয়ে এগুলো একটু করে দিচ্ছি। এটা দিলে বেশ সুন্দর লাগে দেখতে। তো এগুলো দিয়েই আর লাভ কি, সেই স্কুলের প্রোগ্রাম শেষ হতে হতেই এগুলো একদম সব উঠে গেছে। আর নিজেও কিছুটা কুচিয়ে কুচিয়ে তুলেছে। এক্সট্রা চুল লাগাতে হয়েছে, দেখুন এক্সট্রা চুল লাগানোতে মুখটাই মনে হয় চেঞ্জ হয়ে গেছে। আর আমি আসলে চুলটা একদমই ছোট, তো একটু চুল বড় থাকলে কি হয়, ওই চুলেই কোনো রকমভাবে আটকে দেওয়া যায়, কিন্তু ওর তো চুলটা এখন একবারেই ছোট, তো ওই জন্য ওই ফলস চুল কিনে আটকে দিয়েছি, আর মুখটাই মনে হয় চেঞ্জ হয়ে গেছে। এই যে আরেক ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো স্কুলে ঢোকার মুহূর্তে, হচ্ছে সম্ভাবী। তো চলুন যাই ভেতরে। তো সবাই মোটামুটি চলেই এসেছে, 9টার দিকে ছিল রিপোর্টিং টাইম, তো এখন মোটামুটি ওই 9টা বেজে 5 মিনিট হবে হয়তো।
আগে যেসব প্রোগ্রামগুলো হয়েছিল, 15ই আগস্টের প্রোগ্রাম হয়েছে, আরও একটা কিসের সময় যেন প্রোগ্রাম হয়েছিল, তো ওগুলোতে না গার্জেন অ্যালাউ করেনি। তো এটাতে আবার দেখছি গার্জেন অ্যালাউ করছে। তো এই যে আমি অর্পিতা দুজনেই যাচ্ছি, ভেতরে বসবো গিয়ে, মেয়ে কী প্রোগ্রাম করে দেখবো। আর এই যে দেখতে পাচ্ছেন রুমটা, ওখানেই দেখুন ওরা বসে আছে, এটাই হচ্ছে ওদের রুম। আর এখানে মিসেরাও রয়েছে। ওই দেখুন, মানে এখানে পাশেই একটা হল রুমের মতো করা, এখানে আমরা বসে আছি আর ওদের চিৎকার ওখান থেকে শোনা যাচ্ছে। তো একটার পর একটা ডান্স আমরা দেখছিলাম, ওদের ডান্সটা হয়েছিল সবার শেষে, তো বেশ ভালোই করেছে, প্রত্যেকটা বাচ্চাই খুব ভালো ডান্স করেছে। আর এখানে উনি হচ্ছেন ওদের ক্লাস টিচার মমিতা মুখার্জি। তো উনি একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন, আসলে বাচ্চারা খুব ছোট তো, তো ওরাও একটু উৎসাহ পাচ্ছিল মিসের ডান্সটা দেখে দেখে। তো মিস যেরম যেরম করছিল ওরাও করছিল, তো খুব ভালো লেগেছে। দেখুন মিস ডান্স করছে জন্য ওরা কিন্তু বেশি উৎসাহ পেয়েছে, মানে ওরা সেরকম একটা ডান্স করছিল না, তো যখন দেখলো যে মিসও করছে ওদের সাথে সাথে, তো ওরা আরও আনন্দে ডান্স করে গেছে। তো বিষয়টা খুবই ভালো লেগেছে।
আকাশে ভোরের শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের শিউলি ঝরার দিন শিউলি ঝরার দিন চিরদিনের বাণী ভোরের শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের।
দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
তো ওরা সবাই মানে প্রত্যেকটা বাচ্চাই খুব ভালো ডান্স করেছে। তো তারপর আমরা বলেছি যে একটু ফটো সেশন হোক, মানে একটু ফটো টটো তোলা হোক। তো এই যে দুজনকে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছেন মমিতা মুখার্জি, একজন হচ্ছে পারমিতা মিস। তো দুজন হচ্ছে ওদের ক্লাস টিচার। তো ওনাদের ব্যবহার তো খুবই ভালো, আর বাচ্চারা যে এত সুন্দর ডান্সটা করতে পেরেছে আমার তো মনে হয় পুরো ক্রেডিটটাই ওনাদের। কেননা আমরা ওই একটা বাচ্চাকে বাড়িতে সামলাতে হিমশিম খেয়ে যাই, আর ওনারা প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে হাতে কলমে, মানে হাতে কলমে শিখিয়েছে আর কি বলতে গেলে ডান্সটা। তো ওরা যে ডান্সটা ওখানে যে ভালোভাবে করতে পেরেছে তা একমাত্র ওনাদের জন্যই, বলে লাভ নেই, আমার অন্তত তাই মনে হয়। তো এখন এই যে আরেকবার রেডি করানো হচ্ছে ম্যাডামকে, ম্যাডাম যাবে ডান্সের প্রোগ্রামে আরেকটা। তো ওখানে হচ্ছে মোহরের মানে ডান্স, ওদের ডান্স টিচারের ওখানে। তো আগমনের জন্যই মোহরও ফটোশ্যুট করাবে, তো ওই জন্য ওদের এরম সাজ দিয়েছে। তো আমি এখন আর চুলটা লাগাইনি, মোহর বলেছিল চুল লাগাতে, তো দেখছি কি চুল লাগিয়ে আমার মেয়ের ফেসটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ও এত বড় চুল, মানে ওর বডিতে মানাচ্ছেই না, মানে ওর ওয়েটের থেকে মনে হচ্ছে আমার চুলের ওজনটা বেশি। তো আমি চুল লাগাইনি, যেহেতু ঘোমটা চুল দেখা যাবে না। তো চলে এসেছি একে নিয়ে। এখানেও প্রোগ্রাম হচ্ছে, তো আগে কয়েকজন নাচ হয়ে গেছে, তারপরে ওদেরটা শুরু হবে। তো সবাই চলে এসেছে ওদের টিমের। এই দেখুন সবাইকে এক একটা দুর্গা ঠাকুরই লাগছিল দেখতে, ছোট ছোট দুর্গা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বেশ ভালোই গেছে আজকের দিনটা, একটু দৌড়ঝাঁপ ধকল গেছে ঠিকই, তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে। সবার পারফরমেন্সই ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো।
ঢাক বাজা কাসর বাজা উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা, আরে এলো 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 মা দুর্গা। হে ঢাক বাজা কাসর বাজা উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 দুর্গা মা। আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা, ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মূল বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা। আরে এলো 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 মা দুর্গা মা।
তো এখানে আরও ডান্স কমপ্লিট, এখন একটু ফটো সেশন প্রক্রিয়া চলছে। তো এরপর আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। এখন মোটামুটি 3টা বেজে গেছে। তো সারাটা দিন বেশ ভালোই কাটলো, খুব ভালো এনজয় হলো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।